টাকা রোজগার করার জন্য সবাই রোজগার করে, কেউ এক এক দিক থেকে এক একভাবে পথ অবলম্বন করে। কেউ স্যুট কোট টাই পরে টাকা ইনকাম করে, কেউ গামছা পরে টাকা ইনকাম করে, কেউ ময়লাযুক্ত শার্ট প্যান্ট পরে টাকা ইনকাম করে, কেউ বা রাতের আধারে টাকা ইনকাম করে, কেউ বা সমস্ত শরীরের পোশাক খুলে টাকা ইনকাম করে। টাকা ইনকাম করাটা সহজ, কিন্তু টাকা ইনকাম করার পথটা অনেক কঠিন। আপনি সৎভাবে যদি টাকা ইনকাম করতে চান, আপনার জীবনে বহু চ্যালেঞ্জের বিষয় আসবে, আপনাকে অনেক কঠিন কঠিন পথ অতিবাহিত করতে হবে। সৎভাবে বেঁচে থাকার জন্য আপনার জীবনে অনেক বড় চ্যালেঞ্জ আসবে। অসৎভাবে টাকা ইনকাম করা যায়, কিন্তু সেটা যে খুব সহজ একটা বিষয় তেমনটাও নয়। কিন্তু সেটা যদিও সহজ হয় কিংবা হয়তো বা কঠিনও হয়, কিন্তু শেষ অবধি সেটা শান্তিটা না। আপনি সৎভাবে টাকা ইনকাম করার মাঝে যে কি শান্তি পাওয়া যায়, সে শান্তিটা আপনি অসৎভাবে খুঁজে পাবেন না। অতএব সবসময় চেষ্টা করবেন সৎভাবে টাকা ইনকাম করার জন্য। এখানে পোশাক এবং শ্রেণীর কোনো বিষয় নয়, এখানে বিষয়টা হলো সততা, সুন্দর একটা মন। আপনার সততা আছে এবং সুন্দর একটা মন আছে, এতে আপনার জন্য যথেষ্ট। এতে আপনার হোক না আর্নিংটা কম হোক, কিন্তু যদি আপনার মধ্যে মানবতা, মানবিকটা না থাকে, আপনি অনেক টাকার মালিক হয়েছেন, কিন্তু শেষ অবধি কী হবে জানেন? মানুষ আপনার অর্থ উপার্জন ভোগ করবে, এটাই স্বাভাবিক, কিন্তু আপনাকে ভালোভাবে মনে করবে না, আপনাকে ভালোভাবে ভালো কিছু উপহার দেবে না। সবসময় আপনাকে খারাপ দিক থেকে আপনাকে বিবেচনা করে, খারাপ কথা বলে আপনারটাই ভোগ করবে, এটাই স্বাভাবিক। তাই দুনিয়াতে বাঁচতে হলে সৎ মানুষ, ভালো ব্যবহার, এটাই আপনার জন্য সবচেয়ে বড় উপকার এবং আপনার জন্য বড় সম্পদ। তাই আমরা চেষ্টা করব সবসময় মানুষের সাথে ভালোভাবে কথা বলা, ভালোভাবে ব্যবহার করা, ভালোভাবে লেনদেন করা। তাতে সুন্দর একটা জীবন উপহার পাবে। কখনো মানুষের সাথে হিংস্রের মতো আচরণ করব না, এমনটা কখনো হব না, এমন মানুষ আমি কখনো হব না যা আমাকে দেখে মানুষ ভয় পাবে, সেটা হোক অন্যায়, সেটা হোক ন্যায়। আপনার কথা এটাই স্বাভাবিক, মানুষ শুনবে, মানবে কেউ না কেউ, কিন্তু আপনি কারোর সাথে হিংস্রের পরিচয় পরিচিত হবেন এবং গর্বে বুকটা বড় করে বলবেন, এখানের মানুষগুলো আমাকে দেখলে খুবই আতঙ্কে থাকে এবং গাদা, কি জানি কিভাবে একটা বাক্য বলে যে একই সাথে পানি খায় আমাকে দেখলে, এরকম একটা বাক্য আছে, মানে তাকে দেখলে মানুষের গলা শুকিয়ে যায়, তখন মানুষ পানি পান করতে শুরু করে। এটা কোনো একটা গর্বের বিষয় নয়, কিন্তু এটাই গর্বের বিষয় যে আপনার কাছে মানুষগুলো নির্দ্বিধায় তাদের মনের বাক্যগুলো প্রকাশ করতে পারে কিনা, এটাই হলো সবচেয়ে বড় বিষয়। তাই সব সময় ভালো মানুষ হওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।